হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা নিয়ে আসি টু সেভেন সেভেন নতুন একটি সাইট। তো নতুন বছরের নতুন একটি ধামাকা বলতে পারেন। তার সাথে আপনাকে অফারও দেওয়া হচ্ছে, নতুন নতুন অফার। যেহেতু নতুন বছরের নতুন একটি অফার রয়েছে, একটি অফার নয়, এখানে বিভিন্ন ধরনের অফার রয়েছে। অফারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। তখন কথা হলো, এখানে অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারেন না, আবার কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সে বিষয়েও জানেন না। তো অ্যাকাউন্ট খোলার জন্য কি করতে হবে আপনাকে সেটা এই ভিডিওতে বলে দিচ্ছি। এই ভিডিওর নিচে দেখতে পারবেন এইরকম অপশান দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম চলে আসবে। তো এখান থেকে এই নীল লেখার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। নীল লেখার উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে চলে আসবে অ্যাকাউন্ট খোলার ইন্টারফেস। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে যে ঘর রয়েছে এই ঘরে আপনাকে নাম্বার দেওয়া লাগবে। তো এই ঘরে আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার নাম্বার দিয়ে দিয়েছি। তো তারপর দেখতে পারবেন নিচে লেখা আছে পাসওয়ার্ড। তো এখানে ছয় ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। তো ছয়টা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার ইচ্ছা মতো। তো তারপর নিচে দেখতে পারবেন যে আরেকটা ঘর রয়েছে, এখানে দিতে হবে সেই ছয় সংখ্যার ওই পাসওয়ার্ডটি পুনরায় নিচের ঘরে আবার দিয়ে দিবেন। সব কিছু ঠিকঠাক দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন যে নিবন্ধন লেখা আছে। তো এই নিবন্ধনের উপর ক্লিক করে আপনার অ্যাকাউন্টটি খুলে নেবেন। আমি আমার অ্যাকাউন্টটি খুলে নিলাম। নেওয়ার পর দেখতে পারবেন যে অ্যাকাউন্ট খোলার পর এইরকম ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে কাজ হলো কিভাবে বিকাশ নগদ দিয়ে এখানে ঢুকাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, নিচে দেখতে পারবেন যে সদস্য লেখা আছে, একবারে নিচের দিকে খেয়াল করবেন। আমি একটু জুম করলাম, জুম করলে আপনাদের দেখার সুবিধা হবে। তো এখানে সদস্য লেখা আছে, এই সদস্য লেখার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার প্রোফাইল চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাইটে জমা দিন লেখা আছে। তো এই জমা দিনের উপর আপনি ক্লিক করে দেবেন। তো গাইস, এখানে আমি একশো টাকা ঢুকাবো। তো এখানে ঢোকার জন্য এখানে নগদ, বিকাশ, রকেট সবগুলি দেওয়া আছে। তো আপনি যেটাতে ঢোকাবেন সেটার উপরে ক্লিক করে দেবেন। তো আমি বিকাশের উপরে ক্লিক করে দিলাম। তো আপনি আপনারটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখতে পারবেন যে এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে। তো এই ঘরের কাজ হলো আপনি কত ঢোকাবেন সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি যেহেতু একশো ঢোকাবো এই জন্য এখানে আমি একশো লিখে দিলাম, ঠিক আছে। তো আপনি আপনারটা দিতে পারেন একশো, দুশো, তিনশো, হাজার। তো আমি একশো লিখে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট লেখা আছে কালো ঘরের মাঝখানে, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার সামনে এইরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো এখান থেকে আপনি এখানে এই লেখাটা লেখা আছে সেটা আপনি পড়ে নেবেন, ঠিক আছে। কালো ঘরের মাঝখানে যেটা লেখা আছে সেটা পড়ে নেবেন। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, এখান থেকে এই নাম্বারটি আপনি কপি করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে এই নাম্বারটি নেওয়ার পর চলে যাবেন আপনার বিকাশে। তো এখানে বিকাশে যাওয়ার পর আপনার লেখা আছে এখানে ক্যাশ হান্ট, ঠিক আছে। তো এটার উপরে আপনাকে ক্লিক করে দিয়ে সেই নাম্বারে ক্যাশ হান্ট করতে হবে, ঠিক আছে। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সেই নাম্বারটি দিয়ে এখানে আমি ক্যাশ হান্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন একটা ট্রানজ্যাকশান আইডি দেওয়া আছে, ঠিক আছে। তো ক্যাশ হান্ট করার পর ট্রানজ্যাকশান যে আইডিটা দেওয়া আছে এই আইডিটা আপনি এখান থেকে কপি করে নেবেন। তো এখান থেকে যখন কপি করে নেবেন, কপি করে নেওয়ার পর চলে যাবেন সে আবার ওই পেজে। যাওয়ার পর এখানে আবার ফাঁকা ঘর দেখতে পারবেন। তো এই ফাঁকা ঘরে ওই ট্রানজ্যাকশান আইডিটা এখানে বসায় দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে লেখা আছে নিশ্চিত। তো এখান থেকে নিশ্চিত বাটনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিম্নে দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড দেরি করবেন। দেরি করার পর আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন।